সার্বজনীন পুজো উদযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পালের কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে?
হুম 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 একদিকে
প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
হুম
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত।
হুম এগুলো কি ওরা ওরা মারছে?
হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে?
হুম এটা কি দিয়ে মারছে তোমাকে?
এটা ইট মারছি, ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি লাথি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হ্যাঁ হুম।
তাহলে বুঝলেন তো প্রচুর অত্যাচার করা হইছে, সে মাত্রই বাইসে ফিরে আসিছে, তাই না? আচ্ছা, এবার ঠিক এর পরের অংশটুকু দেখেন, ওই একই ছেলে, দেখেন দেখেছেন ওর হাতে ছুরি, ওর পিছে ছুরি গুজে রাখা ছিল, ওই ছুরি কোত্থেকে আসলো? ও ধরে নিয়ে গেছে কেউ, আর তারে সার্চ করে নাই, ছুরি পিছে নিয়ে এসে ধরা পড়িছে, আর সে ছুরি সব সাইরে দিছে। এটা বিশ্বাস করতে হবে। আরো তথ্য দিই, এই যে কদম মোবারক মসজিদ কমিটির প্রধান আওয়ামী লীগের নেতা আজম নাসির, এখানে এতিমখানা একটা নাম মাত্র, আর এটা চালায় ছাত্রলীগ। দেখেন যে লাইভ করতেছিল আর ছুরি দেখাইতেছিল, সে আজম নাসিরের সাথে মিছিল করতেছে। বুঝছেন কারা করতেছে এই কাজ?